HSC তে A+ পাওয়া বেশ easy. Yes, you heard that right. একজন অ্যাভারেজ স্টুডেন্ট হলেও HSC তে অনেক ভালো মার্ক পেয়ে A+ পাওয়া যায়। বাট দুঃখের বিষয় হচ্ছে যে প্রতি বছর একটা অনেক বড় সংখ্যক স্টুডেন্ট একদম লাস্ট মোমেন্টে আসে এমন কিছু ব্লান্ডার ঘটায়, এমন কিছু মিস্টেক করে যার ফলে তাদের HSC তে A+ তারা মিস করে ফেলে। বা মিস না করলেও A+ পায়, বাট এতই কম পরিমাণ মার্ক পায় যে A+ পাওয়া সত্ত্বেও টপ টপ ইউনিভার্সিটির ফর্মই তুলতে পারে না। তো কী সেই মিস্টেকগুলা যার ফলে তারা এই মারাটা খাচ্ছে, কিংবা আমরা কি করলে সেই মিস্টেক থেকে বেঁচে থাকতে পারি, বা আমাদের এখন থেকে প্রপার স্ট্র্যাটেজিটা কী হওয়া উচিত সেটা নিয়ে আলোচনা করব। বা এক কথায় যদি বলি সেটা হচ্ছে HSC তে A+ নিশ্চিত করতে শেষ 45 দিনের মাস্টার প্ল্যানটা কী হওয়া উচিত সেটা নিয়ে আলোচনা করব। সাথে আছে আমি Tushar bro, also known as TB, বর্তমানে BUET এ পড়াশোনা করছি। তো চলো শুরু করি। সো এখন প্রথম একটা জিনিস তুমি দেখতে পাচ্ছ সেটা হচ্ছে HSC versus admission. তো এই জিনিসটা আমি কেন লিখছি বা এটা মানে কি মিন করছি, এটার আগে তোমাকে একটা কোশ্চেন জিজ্ঞাসা করি। আচ্ছা তুমি বলো তো, গত দিন তুমি যখন বাসা থেকে বের হইছিলা, রাস্তায় তো গেছিলা, তোমাকে বলো যে রাস্তায় কয়টা লাল কালারের মোটরসাইকেল দেখছিলা? মনে আছে? আমি ড্যাম শিওর তোমাদের কারোই মনে নাই। কেন? কারণ আমরা এটা খেয়াল করি নাই। দেখো জিনিসটা কিন্তু ইজি, লাল কালার মোটরসাইকেল কয়টা যাচ্ছে গুনাইন খুব একটা টাফ কাজ না, বাট তুমি পারতেছো না। কেন? কারণ তুমি খেয়াল করো নাই, রাইট? বা তোমার এটা অ্যাক্টিভলি ব্যাপারটাকে তুমি নেও নাই। সিমিলারলি আমি যদি এখন তোমাকে এখন একটা কোশ্চেন করি যে আচ্ছা নেক্সট তুমি যেদিন বাসা থেকে বেরোবা সেই দিন কয়টা লাল কালার মোটরসাইকেল দেখবা সেটা আমাকে বলতে পারবা কিনা? সেদিন কিন্তু ঠিকই পারবা। কেন? কারণ সেই দিন তুমি কিন্তু মাথায় তোমার অ্যাক্টিভলি থাকবে এটা, আচ্ছা তুষার ব্রো জিজ্ঞাসা করছিল কয়টা লাল কালার মোটরসাইকেল আমি দেখবো, তো তুমি কিন্তু গুনতেছো, রাইট? তোমার মাথায় কিন্তু অ্যাক্টিভ আছে। সেম জিনিসটা হচ্ছে এখানে আজকের এই ভিডিওতে আমি তোমাকে যেসব স্ট্র্যাটেজির কথা বলবো বা যেসব তোমাকে মিস্টেক্সের কথা বলবো, এগুলো এমন না যে দুনিয়া আমি প্রথমবার বলতেছি, এমন মোটেও না। আমার আগে অনেকে বলে গেছে, আমার পরে অনেকে বলবে। তোমরা যদি অনলাইনে অন্য ভাইয়ের ভিডিও দেখো হয়তো বা অনেক কিছু কথা মিলে যেতে পারে। বাট ওই লাল কালার বাইকের মতো যে তোমাকে অনেকেই অনেক কিছু বলছে, বাট সব কিছু তোমার মাথায় থাকবে না ভাই, ঠিক আছে? সো that's why আমি যেটা করবো, আমি তোমার এটা মাথার অ্যাক্টিভ মোডে নিয়ে আসবো আর কি, মানে আমি একটা গুছাই দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? যাতে ওই জিনিস, যেই জিনিসগুলো আমি তোমাকে বলবো এখন নেক্সট থেকে, এগুলো তুমি যদি ফলো করো তোমার A+ ইনশাল্লাহ নিশ্চিত হবে, ঠিক আছে? এই ভিডিও বলার উদ্দেশ্য বা এই ভিডিও বানানোর উদ্দেশ্য এটাই যে তোমাকে গুছায় দেওয়া বিষয়টা অ্যান্ড তোমার একটা নজরে আনা বা একটা খেয়ালে আনা যে এইটার পর এটা করবা, এটার পর এটা করবা, ঠিক আছে? তো একটু মনোযোগ দিয়ে ভিডিও দেখিও, ঠিক আছে? তুমি অনেকে আমি জানি তোমরা ভাত খেতে খেতে ভিডিও দেখো, অনেকে তোমরা হচ্ছে অন্য কাজ করতে করতে ভিডিও দেখো, বাট এই ভিডিওটা একটু কেয়ারফুলি দেখবা অ্যান্ড পসিবল হইলে একটু নোট ডাউন করা ট্রাই করিও, ঠিক আছে? চলো শুরু করি। প্রথম কাজ হচ্ছে ভাইয়া, এটা কি বলছি, HSC versus admission.
এই একটা মিস্টেক, ছোট একটা মিস্টেক, এটার জন্য অনেক স্টুডেন্টের HSC রেজাল্ট খারাপ হয়ে যায়। আমি যদি একটা রিয়েল লাইফ উদাহরণ দিই, আমার একটা স্টুডেন্ট ছিল, সে ম্যাথ আর ফিজিক্স অনেক ভালো পারতো, অনেক বেশি ইন্টারেস্টেড ছিল ম্যাথ আর ফিজিক্সের প্রতি, সে প্রচুর ম্যাথ ফিজিক্স করতো। আলটিমেটলি দেখলাম যে HSC-র কয়েকদিন আগেও সে হচ্ছে কি করতেছিল, অ্যাডমিশনে কোশ্চেন ব্যাংক, আরও স্পেসিফিক্যালি বললে ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশনের যে কোশ্চেন ব্যাংক সেটা দূরে দূরে সলভ করতেছিল। তাকে আমি বললাম যে ব্রো, তোমার HSC এখন টার্গেট হওয়া উচিত HSC-তে তোমার হাইয়েস্ট মার্ক তোলা কীভাবে এনশোর করবা সেটা। তুমি যদি এখন 90% মার্ক এনশোর করতে পারো, তুমি এটাকে ইনক্রিজ করে কেমনে 95-এ নিয়ে যাওয়া সেটা তুমি ট্রাই করো। সে বলছে যে ভাই আমার টার্গেট BUET, আপনিও বলছিলেন, অন্য ভাইয়ারা বলছিল যে BUET এ চান্স পাইতে হইলে HSC-র আগেই অ্যাডমিশন কোশ্চেন ব্যাংকটা সলভ করতে হয়, এই জন্য আমি করতেছি। এখন কথা হচ্ছে ভাই, তাকে আমি বুঝাইলাম যে এটা একটা টাইম আছে, তুমি যখন ফার্স্ট ইয়ারে আসো বা সেকেন্ড ইয়ারে নতুন উঠছো তখন তুমি এগুলো করতে পারো, বাট HSC-র 1-1.5 মাস আগে তুমি HSC-র পড়া বাদ দিয়ে অ্যাডমিশন পড়া পড়তেছো, এটা মনে করো একটা সুইসাইডাল একটা জিনিস, বুঝছো? তোমাদের মধ্যে অনেকে, যেমন আমি লাস্ট কয়েকদিন ধরে কথা বলতেছি অনেক স্টুডেন্টের সাথে, সো তাদের মধ্যে আমি দেখলাম যে অনেকটা কমন কোশ্চেন, ভাই অ্যাডমিশন কোশ্চেন ব্যাংক তো এখন শেষ হয় নাই, আমি এটা করতেছি, এর পাশাপাশি আমি এটা প্রিপারেশন নিচ্ছি, অথচ তার HSC syllabus এখনও 100% শেষ হয়নি। তো যদি তুমি এই দলে থাকো যে HSC syllabus এখনও শেষ হয় নাই বা সিলেবাস শেষ হয়েছে, তুমি এখনও 90%-এর বেশি মার্ক তুলতে পারতেছো না, অথচ তুমি চলে গেছো অ্যাডমিশন কোশ্চেন ব্যাংকে, ভাই তুমি মরবা। কেন মরবা আমি বলি, তুমি যদি বাই চান্স HSC-তে মার্ক কম পাও, HSC-তে যদি তুমি মার্ক কম পাও, A+ পাইছো বাট মার্ক কম আছে, তুমি BUET এর ফর্মই তুলতে পারবে না। আমার যে স্টুডেন্টের কথা বলতেছিলাম সে আলটিমেটলি এই সেম কাহিনী হয়েছে, ম্যাথ ফিজিক্স আলটিমেটলি করতো ফাটায়, HSC দেখা গেল সে তিনটা সাবজেক্টে A+ miss করছে। কি কি? কেমিস্ট্রি, ইংলিশ, বাংলা, তিনটা A+ miss. And এই মিসের জন্য আলটিমেটলি সে BUET এ ফর্ম তুলতে পারেনি, বুঝছো? তার মানে ব্যাপারটা কিন্তু খুবই সিরিয়াস। অ্যান্ড শুধু ওইখানে আমার ওই স্টুডেন্ট না, এরকম প্রতি বছর দেখা যায় অনেক স্টুডেন্ট থাকে এরকম হয়। তো তোমার যদি আলটিমেটলি HSC result খারাপ হয়, ফর্ম তুমি তুলতে পারলেও দেখা যাচ্ছে, যেমন মেডিকেলের কথা যদি বলি, তুমি পরীক্ষায় বসার আগেই তোমার কিছু মার্ক কাটা চলে যাবে। ঢাকা ইউনিভার্সিটির কথা বলো, সেম জিনিস। সো HSC যদি তোমার কোনোভাবে খুবই খারাপ হয়ে যায়, তুমি অ্যাডমিশনে বসার আগেই তুমি একটা ডিসঅ্যাডভান্টেজ চলে যাবা, আলটিমেটলি বিশাল মারা খাবায়, তোমার HSC-তে গেল, তোমার অ্যাডমিশনে গেল। সো তুমি এই মিস্টেকে যাইও না। এখন লাস্ট 45 দিন তোমার ফুল ফোকাস থাকবে HSC-র প্রতি। যদি এরকম হয় যে ভাই আমার HSC-র পড়া শেষ, মোটামুটি ডান, সবই পারি, মার্কও তুলতে পারি 90 থেকে 95%-এর উপরে, দেন তুমি আর পাশাপাশি অ্যাডমিশন কোশ্চেন করো, কোনো আপত্তি নেই। বাট যদি এর নিচে হয়, যেমন ভাই আমি কোনো মতে 80% মার্ক তুলতে পারি এখন মডেল টেস্ট দিয়ে, ইন that case আমি বলবো ভাই HSC-র পড়ায় পড়ো, এটা 80% থেকে কীভাবে 95-এ নিয়ে যাওয়া যায় এই ট্রাইটা করো। কীভাবে করবা, এক্সাম স্কিলস আছে, অনেক কিছু আছে, এগুলো নিয়ে আমরা পরে আলোচনা করবো, ঠিক আছে? তো প্রথম মিস্টেক এটা, এই মিস্টেকটা তোমরা করিও না, ফুল ফোকাস দেবে এখন HSC-তে। তো সেকেন্ডলি আসো, এখানে আমাদের স্ট্র্যাটেজিটা কী হবে, যে আমরা কিভাবে কি করব। তো আমি এখানে একদম শর্টে বলে রাখছি, অ্যান্ড এর পরের স্লাইডগুলোতে আমি প্রতিটাই ধরে ধরে ডিটেলসে বলবো। তো আমি যদি একদম শর্টে বলে দিই যে আমাদের স্ট্র্যাটেজিটা কী হবে বেসিক্যালি, সেটা হচ্ছে একটা চ্যাপ্টার সিলেক্ট করবা, সেকেন্ডলি ওই চ্যাপ্টারটা তুমি টেক্সট বুক পড়বা, দেন টেক্সট বুক পড়ার পরে ওই চ্যাপ্টারে তুমি বোর্ড কোশ্চেনগুলো সলভ করবা, ঠিক আছে? দেন 4 নম্বরে যায় তুমি ইনস্ট্যান্ট এক্সাম দিবা। কেয়ারফুল, এখানে আমি একটা ওয়ার্ড ইউজ করছি, সেটা হচ্ছে ইনস্ট্যান্ট এক্সাম, আমি কিন্তু মডেল টেস্ট বলি নাই, এটা মাথা রেখেও। দেন তুমি দিবা কি রিভিশন দিবা, অ্যান্ড এই 5টা কাজ করার পরে দেন তুমি অন্য একটা চ্যাপ্টার সিলেক্ট করবা আর রিপিট, এই 5টা কাজ রিপিট করবা। এই হচ্ছে তোমার বেসিক্যালি স্ট্র্যাটেজি নেক্সট 45 দিনের জন্য। আর এইটুকু যদি ফলো করতে পারো ইনশাআল্লাহ আমি এটা লিখে দিতে পারি যে তোমার A+ নিশ্চিত ইনশাআল্লাহ, ঠিক আছে? এখন এখানে কয়েকটা কোশ্চেন থাকতে পারে যে ভাই আপনি যে বলছেন টেক্সট বুক পড়তে, আমি টেক্সট বুককে আমি পুরোটা পড়বো, থিওরি ম্যাথ হ্যান ত্যান সব পড়বো, এত টাইম আছে? সেকেন্ড কোশ্চেন আসতে পারে যে ভাই আপনি এখানে ইনস্ট্যান্ট এক্সাম লিখছেন, ইনস্ট্যান্ট এক্সাম আর মডেল টেস্টের ডিফারেন্স কি? দেন একটা কোশ্চেন আসতে পারে ভাই রিভিশন আমরা দিই নর্মালি এক্সামের আগে, বাট আপনি লিখছেন কি এক্সামের পরে রিভিশন, এটা কেন? এর রিজন আছে, কারণ আমি হচ্ছে ভাই একজন অ্যাভারেজ স্টুডেন্ট, ওই যে ফাঁকিবাজ পোলাপান আছে না, যে ব্রেন ভালো কিন্তু প্রেশার না দিলে পড়তে চায় না, এরকম স্টুডেন্ট আমি। তো আমাকে তুমি যদি এরকম দাও যে তোমার সপ্তাহে 6 দিন নতুন পড়া পড়বা, 7 নম্বর দিনে খালি রিভিশন দিবা, আমার এরকম হয় না। আমি 6 দিন পড়ছি, রিভিশনের দিনে আমি না পড়ে আমি ধরো মুভি দেখছি বা গেম খেলছি, এমনি দেখা যাচ্ছে চলে গেছে, দিনটা নষ্ট হয়ে গেছে। তো আমার ক্ষেত্রে অমনি রিভিশন দেওয়া হইতো না। তো আমার ক্ষেত্রে রিভিশন আমি অন্যভাবে দিতাম, কীভাবে দিতাম সেটার জন্য আমি এটা নিচে রাখছি এক্সামের পরে আর কি, কীভাবে দিব এটা আমি বলবো যখন ডিটেলসে বলবো। তো এই হচ্ছে আমাদের বেসিক্যালি স্ট্র্যাটেজি। বাট এখন একটা জিনিস তুমি দেখো, ওই কোনার মধ্যে আমি লিখে রাখছি 40 ডেজ। কেন? আমি তো একটু আগে বললাম যে আমাদের হচ্ছে এটা 45 দিনের স্ট্র্যাটেজি, আবার আমি ওইখানে লিখে রাখছি 40 দিনের। রিজন কি? রিজন হচ্ছে ভাইয়া তুমি মানে রোবট না, তুমি চাইলে ধরো এটা ফিক্স করছো যে আমি নেক্সট 3 দিনে এই চ্যাপ্টার শেষ করব, 3 দিনে শেষ হবে না। বা তুমি প্ল্যান করছো যে নেক্সট 7 দিনে আমি এই এই চ্যাপ্টার শেষ করবো, এই এই জিনিসগুলো পড়বো, বাট আলটিমেটলি হয় না, কিছু না কিছু তোমার মিস হবে। এই মিসগুলো তুমি কাভার আপ করবা কেমনে? এখন তুমি প্ল্যান করবা 40 দিনের, 45 দিনের ছিল, তো মানে বাকি তোমার 5 দিন হাতে থাকতেছে, এই 5 দিন হচ্ছে তোমার রিজার্ভ টাইম, ঠিক আছে? এই 5 দিন হচ্ছে রিজার্ভ টাইম, তোমার যত মিস্টেক্স হবে, টাইম যদি এলোমেলো হয় সেটা তোমার ওই 5 দিনে যাতে কাভার আপ করতে পারো। অ্যান্ড ফাইনালি এক্সামের আগে যখন তোমার এক্সাম শুরু হবে তার 2-1 দিন আগ থেকে বা 3-4 দিন আগ থেকে একটা ব্রেক নিতে হয় নর্মালি একটু মাথা ঠান্ডা করার জন্য, তখন তুমি হচ্ছে এই টাইমটা ইউজ করতে পারবা। তো বেসিক্যালি নেক্সট 40 দিন তোমার স্ট্র্যাটেজি হবে এইভাবে ফলো করা অ্যান্ড প্রতিটা চ্যাপ্টার তোমাকে এইভাবে কমপ্লিট করা, ঠিক আছে? অ্যান্ড প্রতিটা চ্যাপ্টার মানেই ভাইয়া 40 দিনে কি শেষ হবে? চ্যাপ্টার তো আরও বেশি, তাহলে কি করবো? তো চলো আমরা ডিটেল বলবো।
বাট ডিটেল বলার আগে এখানে একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে রাখি যে আমি হচ্ছে তোমরা জানো যে মেন্টরশিপ কোর্স আছে আমার, অ্যান্ড দেখলাম যে আমার মেন্টরশিপ কোর্সের ভিতরে যারা আছে অ্যান্ড যারা বাইরেও আছে, এমন প্রচুর পোলাপানের সাথে আমি লাস্ট কয়েকদিন ধরে কথাবার্তা বলতেছি, বাট দেখতেছি যে অনেকেই মানে ভুলভাল স্টেপ ফলো করতেছে, অনেকেরই ছোটোখাটো কিছু কোশ্চেন্স থাকতেছে, যেমন ভাইয়া ম্যাথ আমি পড়ছিলাম আগে বাট এখন ভুলে গেছি, পারতেছি না, কেমিস্ট্রি ভাইয়া আমি আগে পড়ছিলাম বাট টেক্সট বুক পড়ি নাই, এখন কি অসুবিধা হবে কিনা, মানে এরকম অনেক ইস্যুস তোমাদের দেখা যাচ্ছে। তো আলাদা আলাদা করে হচ্ছে মানে মেসেজে তোমাকে বলা খুব প্যারা হয়ে যাচ্ছে অ্যান্ড খুব টাফ হয়ে যাচ্ছে, আর দেখা যাচ্ছে সেম কোশ্চেন অনেকেই করতেছে আর কি। তো সবার সুবিধার কথা চিন্তা করে আমি চিন্তা করলাম আচ্ছা ঠিক আছে, আমি তাহলে একটা ডিফারেন্ট একটা ব্যাচ খুলি, মেন্টরশিপের ব্যাচ। প্রথমে প্ল্যান ছিল একটা পেইড একটা ব্যাচ করার, পরে আমি চিন্তা করলাম যে যেহেতু মাস স্কেলে এটা পোলাপানদের হেল্প মানে প্রবলেম হচ্ছে, আমার একটা বড় স্কেলে হেল্প করার একটা সুযোগ আছে, that's why পরে আমি চিন্তা করলাম ঠিক আছে এটা ফ্রি করে দিই। সো বেসিক্যালি আমি একটা ফ্রি মেন্টরশিপ লঞ্চ করতেছি, অ্যান্ড এটা আমার প্ল্যান ছিল যে ফেসবুকের বাইরে করতে, বাট পরে স্টুডেন্টের সাথে কথা বলে যা বুঝলাম যে ফেসবুকই তোমাদের জন্য মোস্ট কনভিনিয়েন্ট। তো আলটিমেটলি ফেসবুকে একটা গ্রুপ খুলছি, গ্রুপের নাম দেখতে পাচ্ছ যে HSC mega preparation by Tushar bro TV, ঠিক আছে। তো ফেসবুকে যায় তুমি যদি এটা সার্চ দাও এই নামটা চলে আসবে, ওই গ্রুপটা জয়েন করে ফেলিও। ওইখানে হচ্ছে HSC রিলেটেড যত তোমার ইস্যু হবে তুমি এখানে বলবা, আমি এখানে সলভ করে দেওয়ার ট্রাই করবো। অ্যান্ড আমার প্ল্যান আছে কিছু আমি লাইভ সেশন নিব, যেখানে ডিরেক্ট ধরো তোমার সাথে আমার কথা হবে, অ্যান্ড এই লাইভটা ফেসবুক লাইভ হইতে পারে, প্লাস আমার প্ল্যান আছে যে গুগল মিট কিংবা জুমের মধ্যে লাইভ নিব, যাতে তুমিও কথা বলতে পারো, ঠিক আছে। তো আমার এরকম প্ল্যান আছে, তো দোয়া করিও যাতে আমার এটা প্ল্যানটা সফল হয় আর কি, যাতে লার্জ একটা অ্যামাউন্ট স্টুডেন্ট যাতে হেল্প করতে পারি, ঠিক আছে। তো তুমি হচ্ছে এটা সার্চ দিলেই পেয়ে যাবা, অথবা তুমি যদি এই কিউআর কোডটা স্ক্যান করো তাহলে তুমি এই গ্রুপে ডিরেক্ট চলে যাবা, জয়েন করতে পারবা, ঠিক আছে। বাট স্টিল আমি দেখলাম যে অনেকেই আসো তোমরা যারা হচ্ছে ফেসবুক আইডি ডিঅ্যাক্টিভ করছো বা ফেসবুকে নাই, সো তাদের জন্য যেটা করছি যে তোমরা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারবা বা টেলিগ্রাম গ্রুপে। তো সেটা হচ্ছে এইখানে তুমি হচ্ছে স্ক্যান করলেই তুমি টেলিগ্রাম গ্রুপে চলে যেতে পারবা, ঠিক আছে। তো যেটা তোমার সুবিধা হয় তুমি করো, আমি মোটামুটি দুটাতে অ্যাক্টিভ থাকার ট্রাই করবো আর কি। তো চলো আমরা হচ্ছে ডিটেলসে যাই। সো আমরা যেগুলো স্টেপগুলো শিখছিলাম স্ট্র্যাটেজির, এগুলো ডিটেলসে আসো। প্রথমটা ছিল কি চ্যাপ্টার সিলেকশন। এখন কি আমি কি যে কোনো চ্যাপ্টার সিলেক্ট করবো ভাইয়া? না, যে কোনো চ্যাপ্টার আমরা সিলেক্ট করবো না, কারণ চ্যাপ্টার অনেক, পড়াশোনা বাকি আমাদের অনেক, ঠিক আছে। এখন তো ক্যামেরার ওই পাশে কে আসো আমি তো জানি না, হইতে পারে যে তোমরা একদম বোর্ডে যে টপার, যে একদম ফার্স্ট হবা সেও ভিডিও দেখতেছো, আবার এমন হইতে পারে যে যেই পোলা একদমই পড়ে নাই, সারা বছর পড়ে নাই, লাস্ট 45 দিন পড়তে আসে সেও দেখতেছো, এমন হইতে পারে একজন অ্যাভারেজ স্টুডেন্ট সেও দেখতেছো। মানে যাই দেখো না কেন, আমি ধরে নিচ্ছি যদি তোমার এমন হয় যে আমার অনেকগুলো চ্যাপ্টার বাকি, আমি জানি না যে আমি টাইমের মধ্যে সব চ্যাপ্টার সিলেক্ট করতে পারবো কিনা, শেষ করতে পারবো কিনা, in that case common sense তোমার কি বলে যে আমরা সিলেক্টিভলি যাব। কি সিলেক্টিভ ভাইয়া? যেই চ্যাপ্টারগুলো বেশি ইম্পর্টেন্ট অ্যান্ড যেগুলা থেকে বেশি কোশ্চিন আসে। তিনটা জিনিস, এক নাম্বার যেই চ্যাপ্টারগুলো ইম্পর্টেন্ট বেশি, দুই নাম্বার যেগুলা থেকে বেশি কোশ্চিন আসে, অ্যান্ড তিন নাম্বার যেই চ্যাপ্টার তুমি পারবা।
এই তিনটা ক্রাইটেরিয়ার উপর বেস করে তোমার চ্যাপ্টারগুলো সিলেক্ট করতে হবে। যেমন তিনটা কেন বললাম, কারণ এমন অনেক চ্যাপ্টার আছে যেটা ইম্পর্টেন্ট, যেখান থেকে কোশ্চেন আসে, আবার কিছু চ্যাপ্টার আছে যেগুলো থেকে বেশি কোশ্চেন আসে। যেমন তুমি যদি বলো যে ত্রিকোণমিতি, ম্যাথের ত্রিকোণমিতি থেকে জেনারেলি বেশি কোশ্চেন আসে। তুমি কনিক্সে যাও, ভালো অ্যামাউন্টের কোশ্চেন আসে, ঠিক আছে। কিন্তু তুমি আবার এমন কিছু চ্যাপ্টার আছে যেগুলো থেকে রেগুলার কোশ্চেন আসে, বাট একটার বেশি আসে না। সো এইরকম উপর বেস করে তোমাকে হচ্ছে চিন্তা করতে হবে। থার্ড হচ্ছে এক জিনিসটা যেটা হচ্ছে বেশি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে তুমি পারবা এই ক্রাইটেরিয়া ইনভলভ করার। কারণ আমি এখন বললাম যে যোগজীকরণ থেকে বা ইন্টিগ্রেশন থেকে প্রতি বছর কোশ্চেন আসে, তুমি এটা পড়ো, বাট দেখা যাচ্ছে যে তুমি ইন্টিগ্রেশন বুঝোই না, পারোই না, অথচ তোমাকে আমি বলছি ইন্টিগ্রেশন, তুমি ইন্টিগ্রেশন ইন্টিগ্রেশন তুমি ট্রাই করতেছো না, লাস্ট 45 দিনে তোমার মাথার মধ্যে এতগুলা বোঝা পড়ার বাকি, অ্যান্ড তুমি ওটা ট্রাই করতেছো, এটা তুমি পারতেছো না, তাহলে তো মরবা। তো এই জন্য যাইতে হবে কি যে আমি পারবো, মানে প্রেশারটা নিতে পারবো এরকম একটা চ্যাপ্টার বা মোটামুটি পারি, অ্যান্ড ইম্পর্টেন্ট অ্যান্ড কোশ্চেন বেশি আসে, এই বেসিসে তুমি যাইতে হবে তোমাকে, ঠিক আছে। তো ম্যাথের ক্ষেত্রে আমি যদি বলি তাহলে কি করা যায়, যেমন ম্যাট্রিক্স নির্ণায়ক, এটা তোমার হচ্ছে মোটামুটি ইজি একটা কোশ্চেন দিয়ে দিবে, বইয়ে যা আছে এটুকু যদি করে যাও শিওর থাকো মোটামুটি কমন পাওয়া যায়, ঠিক আছে। দেন সরলরেখা, সরলরেখা চ্যাপ্টারটা একটু বড় হইলেও এখান থেকে ভালো অ্যামাউন্টের কোশ্চেন আসে, ঠিক আছে। আর জিনিসটা আহামরি টাফ না, তুমি যদি একটু সিরিয়ালি মেনটেন করে কনসেপ্টগুলো ক্লিয়ার করে পড়ো দেখবা যে ইজি, মোটামুটি পারা যায়, ঠিক আছে। তুমি এই যদি দুটা চ্যাপ্টার মোটামুটি করতে পারো, তুমি যদি বৃত্ত স্কিপও করো খুব বেশি তোমার লস কিন্তু হবে না, ঠিক আছে। এইভাবে তোমাকে বুঝতে হবে যে কোনটা আমি স্কিপ করতে পারবো, কোনটা আমার স্কিপ করা যাবে না, কোনটা আমার বেশি করে টাইম দেওয়া উচিত, এই জিনিসটা তোমাকে বুঝতে হবে, ওকে। তো এটার জন্য তোমাকে হচ্ছে একটু সেন্স থাকা লাগবে যে কোনটা থেকে কোশ্চেন বেশি আসে না আসে, কোশ্চেন অ্যানালাইসিসের ক্ষমতাটা তোমার থাকা লাগবে, বুঝতে পারছো ভাইয়া? তো কোশ্চেন অ্যানালাইসিস ক্ষমতা অনেকে তোমাদের নাই, বা তোমরা বুঝো না যে কীভাবে আমি কোশ্চেন অ্যানালাইসিস করবো। সো এটা নিয়ে আমার একটা প্ল্যান আছে ভিডিও বানানোর। সো এরকম ভিডিও চাও কি না একটু কমেন্টে জানাইও যে কোশ্চেন অ্যানালাইসিস রিলেটেড ভিডিও টিডিও চাও কি না আর কি, ঠিক আছে। তো এইভাবে হচ্ছে আমরা চ্যাপ্টার সিলেক্ট করবো এই তিনটা ক্রাইটেরিয়ার উপর বেস করে। সেকেন্ড হচ্ছে আমাদের টেক্সট বুক পড়বো। আমি একটু আগে বলছিলাম টেক্সট বুক পড়তে হবে। এখন কথা হচ্ছে কি পুরা টেক্সট বুক পড়তে হবে ভাইয়া? এখন রিয়েলিস্টিক্যালি পুরা টেক্সট বুক পড়ার টাইম নাই, যদি পড়তে পারো খুব ভালো, বাট পুরা টেক্সট বুক পড়ার কিন্তু টাইম নাই। এখন তোমাকে করতে হবে কি, তোমাকে ভাইয়া প্রায়োরিটি বেসিসে যাইতে হবে। কিসে প্রায়োরিটি দিবা? ইম্পর্টেন্ট টপিকগুলোকে বেশি প্রায়োরিটি দিবা। যেমন আমি যদি আজকে চলো চিন্তা করি, তোমাকে আমি ভেক্টর চ্যাপ্টারটা যদি চিন্তা করি, ফিজিক্সের ভেক্টর, তো ভেক্টর চ্যাপ্টারের পুরা চ্যাপ্টারটাই কি A to Z equally important? মোটেও না। কিছু টপিক আছে যেগুলো এক্সট্রিমলি ইম্পর্টেন্ট, যেখান থেকে থিওরি আসতে পারে। কিছু টপিক আছে যেগুলো থেকে জীবনও থিওরি আসার চান্স নাই, ঠিক আছে। প্রতিটা চ্যাপ্টারের প্রতিটা সাবজেক্টে এরকম হচ্ছে জিনিসপত্র আছে। তো তুমি যেটা করবা, যেহেতু আমাদের হাতে এখন টাইম কম, আমরা হচ্ছে এখানেও সিলেক্টিভলি যাব। কি সিলেক্টিভ তোমাকে আমি বলে দিই। যেমন আমি যদি মুছে না কেন রে, আচ্ছা what ever, আমি যদি যেই চ্যাপ্টার মানে যেই সাবজেক্টগুলো তোমার ম্যাথ হেভি, যেখান থেকে ম্যাথ বেশি আসে, যেমন ফিজিক্স, দেন হচ্ছে ম্যাথ, ম্যাথ যেই চ্যাপ্টারটা আছে সেই ম্যাথ, এই চ্যাপ্টারগুলো থেকে যেটা করবা যে টেক্সট বুকে যায় টপিকগুলো থেকে থেকে তুমি ম্যাথগুলো করবা বেছে বেছে। তুমি ম্যাথ সাবজেক্ট ম্যাথ আর ফিজিক্সের এই দুটো সাবজেক্টের ক্ষেত্রে তোমার থিওরি অত বেশি পড়ার দরকার নাই যদি টাইম না থাকে, বাট বইয়ে যেসব ম্যাথ আছে যেগুলো তোমার বিভিন্ন জায়গায় আসছে, বইয়ের মধ্যে যেগুলো দেয়া আছে উদাহরণের ম্যাথগুলো, সেই ম্যাথগুলো যাতে তোমার খুব ভালো মতো করা থাকে এটুকু এনশোর করবা টেক্সট বুক থেকে। আমি যদি আরও ভেঙে বলি, ফিজিক্সের ক্ষেত্রে তুমি উদাহরণ সব করবা, সব উদাহরণ চেষ্টা করবা সব করতে, আর ম্যাথের ক্ষেত্রে চেষ্টা করবা বইয়ে যেই ম্যাথগুলো বিভিন্ন জায়গায় জায়গায় আসছে ওই ম্যাথগুলো সব করতে, ঠিক আছে? থিওরি অত দরকার নেই। কিন্তু আমি যদি তোমাকে বায়োলজি অ্যান্ড কেমিস্ট্রির কথা বলি, এই দুটার ক্ষেত্রে বায়োলজির ক্ষেত্রে তো ম্যাথ নাই, তুমি হচ্ছে বই পড়বা, বাট বইয়ে তো অনেক কিছু পড়াশোনা, সো তখন করবা কি ইম্পর্টেন্ট টপিক যেগুলো থেকে রেগুলার কোশ্চেন আসে সেই জিনিসগুলো তুমি বেছে বেছে পড়বা বই থেকে। তুমি টেস্ট পেপার তো পড়তেছো, টেস্ট পেপারের সাথে সাথে তুমি একটু বইটা খুলে ওই টপিকটা দেখবা, এটা কাজে দেয় ভাই, কেন কাজে দেয়, কীভাবে কাজে দেয় এর পরে বুঝবা, পরে আমরা কোনো ভিডিওতে আলোচনা করবো। কেমিস্ট্রির ক্ষেত্রে যেটা করবা অনেকটাই সিমিলার, বায়োলজি আর কেমিস্ট্রি প্রিপারেশন নেওয়াটা অনেকটাই সিমিলার, সেম তোমার হচ্ছে বইয়ে পড়া লাগে। অ্যান্ড বইয়ে যেসব উদাহরণ আছে কেমিস্ট্রির বইয়ের, বিশেষ করে হাজারি স্যারের বইয়ে যেসব ম্যাথ আছে, ডেফিনেটলি তোমার একদম সবগুলো করা লাগবে, ঠিক আছে? উদাহরণে যে ম্যাথগুলো আছে, কাজের যে ম্যাথগুলো আছে আপাতত তুমি স্কিপ করতে পারো, বাট উদাহরণে যেগুলো আছে সব করা লাগবে। অ্যান্ড কেমিস্ট্রির ক্ষেত্রে থিওরি অনেক বেশি ইম্পর্টেন্ট। আমি যে একদম ভিডিও শুরুতে বলছিলাম আমার স্টুডেন্টের কথা, সে কেমিস্ট্রিতে মারাটা খাইছিল এই জন্যই, সে থিওরি পড়তো না, সে জাস্ট ম্যাথ করে যাইতো কেমিস্ট্রি, অ্যান্ড কঠিন কঠিন ম্যাথ করতো, গাণিতিক টাণিতিক থেকে বের করে হ্যান ত্যান কঠিন ম্যাথগুলো করতো, থিওরি খুব একটা পড়তো না। ভাই কেমিস্ট্রির ক্ষেত্রে থিওরি অনেক বেশি ইম্পর্টেন্ট, that's why চেষ্টা করিও থিওরিটা একটু পড়তে, ঠিক আছে? তো আমি যদি বলি টেক্সট বুকে কী পড়বা, ফিজিক্স আর ম্যাথের ক্ষেত্রে থিওরি অত দরকার নেই, বাট ম্যাথমেটিক্স পার্টটা অনেক বেশি ভালো মতো পড়বা। আর বায়োলজি আর কেমিস্ট্রির ক্ষেত্রে ভাইয়া থিওরি পড়া লাগে, সেক্ষেত্রে পুরো বই পড়া টাইম পাবা না, that's why important টপিকে ফোকাস করে যাইও। আর কেমিস্ট্রির ক্ষেত্রে উদাহরণের ম্যাথগুলো ডেফিনেটলি করিও, হাজারি স্যারের অথবা তুমি যদি কবির স্যারের বই পড়ো, কবির স্যারের উদাহরণের ম্যাথগুলো ডেফিনেটলি সব করবা। দেন চলো আমরা বোর্ড কোশ্চেন। তো বোর্ড কোশ্চেন যখন তোমাদের সলভ করতে বলা হয়, তোমরা একটা প্যারায় পড়ো যে ভাইয়া আমি কত সাল পর্যন্ত সলভ করবো, সেখানে হচ্ছে ডেফিনেটলি তুমি চেষ্টা করবা 2017 সাল পর্যন্ত বোর্ড কোশ্চেন সলভ করতে, ঠিক আছে? এখন নতুন যে কোশ্চেন ব্যাংকগুলো আছে এটাতে 17 সাল পর্যন্ত যদি না থাকে, এমন হতে পারে যে 19 সাল পর্যন্ত আছে, তুমি 19 সাল পর্যন্ত করলা, করার পরে তুমি হচ্ছে অন্য একটা কোশ্চেন ব্যাংক নাও আগের বছরের বা তার আগের বছরের, ডেফিনেটলি তুমি 17 সালের কোশ্চেন পাবা। ট্রাই করিও 17 পর্যন্ত যাইতে, বাট যদি 17 পর্যন্ত সম্ভব না হয় তাহলে তুমি 18 সাল পর্যন্ত ট্রাই করিও, ঠিক আছে? আমি বলছি যারা হচ্ছে এক ভালো মার্ক পেয়ে প্লাস তুলতে চাও তাদের জন্য, ঠিক আছে? 19 পর্যন্ত করলেও হয়, বাট একটু রিস্ক ফ্যাক্টর থেকে যায় আর কি, ওকে? কারণ মাঝখানে বেশ কয়েক বছর কিন্তু HSC exam হয় নাই, বুঝছো?
তো এই হচ্ছে মেইন রিজন। তো এই কাজটা করবা। আরেকটা জিনিস, যখনই তোমাদের বোর্ড কোশ্চেন সলভ করতে বলা হয়, ম্যাক্সিমাম তোমাদের চিন্তা করে ভাই সিকিউ সলভ করবো, এন্ড সিকিউ সলভ করে, ঠিক আছে, খুব ভালো কথা। বাট এমসিকিউ তোমরা এতটা নেগলেক্ট করো কেন ভাই? বোর্ড কোশ্চেনে এমসিকিউ অনেক সময় রিপিট হয়, এক্সাক্ট রিপিট না হলেও টাইপ রিপিট হয়। তো তুমি শিওর একটা মার্ক তুমি ছেড়ে দিবা কেন? সো তোমরা সিকিউর সাথে সাথে এমসিকিউ সলভ করবা ডেফিনেটলি, ঠিক আছে? দেন চলো পরে যে হেল্পফুল কোর্সেস। তো এই যে কাজটা তুমি করবা, নতুন করে তুমি হচ্ছে এত কিছু পড়তেছো, হয়তো অনেক কিছু ভুলে গেছো, কিংবা এমন থাকতে পারে যে কোনো চ্যাপ্টারের তোমার বেসিক নাই, সেগুলো তো করার জন্য কি করতে পারো যে তোমরা কিছু হেল্পফুল কোর্স নিতে পারো। যেমন আমাদের একটা কোর্স আছে, যেমন হচ্ছে Capstone Revision Program, তো এটা হচ্ছে নিতে পারো। এখানে আমি একটা কথা বলি যে এখানে বেসিক্যালি এটা একটা মার্কেটিং, it's true যে কোর্সে মার্কেটিং হচ্ছে, বাট আমার এই ভিডিও বানানোর উদ্দেশ্য কোর্স প্রমোট করার না। তোমার যদি মনে হয় যে আমি ভাইয়া HulkenStein কোর্স আমার ভালো লাগে না, আমি নিব না, আমার হচ্ছে অন্য প্ল্যাটফর্মের কোর্স ভালো লাগতেছে, যদিও নাম বলা উচিত না, তারপর আমি নাম বলে দিচ্ছি, যদি তোমার এমন মনে হয় যে এসিএস এর কোর্স বেশি ভালো লাগতেছে বা বিপির কোর্স বেশি ভালো লাগতেছে, তুমি ওটা নাও, কোনো সমস্যা নাই। কারণ দিন শেষে ভাই HSC রেজাল্টটা তোমার নিজের, ঠিক আছে? একটা প্ল্যাটফর্ম হাইয়েস্ট তোমাকে নিয়ে ফ্লেক্স করতে পারবে যে আমার স্টুডেন্ট চান্স পাইছে, বাট আলটিমেটলি লাভ কিন্তু হচ্ছে তোমার। সো তুমি যেখানে বেনিফিট পাবো ওইখানে যাবো ভাই। আমাদের ডেমো ক্লাস আছে, এটা ডেমো ক্লাস দেখো, যদি মনে হয় যে হ্যাঁ শর্ট টাইমের মধ্যে মোটামুটি আমার জন্য ওয়ার্থ it, তুমি জয়েন করো। তোমার যদি মনে হয় যে না আমার জন্য ওয়ার্থ it হচ্ছে না, জয়েন করিও না। যেই প্ল্যাটফর্ম তোমার ভালো লাগে জয়েন করো, সমস্যা নাই। বাট মেক শিওর আমি যে স্ট্র্যাটেজির কথা বলতেছি এইগুলা যাতে তুমি এনশোর করতে পারো যে ক্লাস করলা, বুঝলা মোটামুটি, টেক্সট বুকটা পড়লা, বোর্ড কোশ্চেন সলভ করলা, ইনস্ট্যান্ট এক্সাম দিলা, রিভিশন দিলা, that's it. এটুকু করলে এনাফ, ঠিক আছে? বাট মাথার একবার টাইম কিন্তু শর্ট। এমন কোনো প্ল্যাটফর্মে যাইও না যেখানে এত বেশি ক্লাসেস, ক্লাস কোয়ালিটি ভালো বাট এত লেংদি, এত বেশি যে তুমি শেষ করতে পারতেছো না, এমন হলে কিন্তু মারা খাবা। সো যেটাই করো একটু ভালো মন্দ বিচার করে করিও আর কি, ঠিক আছে? তো এগুলো তোমরা নিতে পারো। আরেকটা জিনিস যে এই কোর্স তুমি যদি নাও, এইখানে একটা ছাড় চলতেছে, একটা ডিসকাউন্ট, তুমি যদি কুপন ইউজ করো HSC25, তাহলে তুমি ফ্ল্যাট 25% ডিসকাউন্ট পাবা, ঠিক আছে? 25 এটা, হ্যাঁ 25% ডিসকাউন্ট পাবা, ওকে। দেন আসো ইনস্ট্যান্ট এক্সাম। তো এইটা হচ্ছে বেশ ইন্ট্রিগিং একটা জিনিস যে ভাই ইনস্ট্যান্ট এক্সাম জিনিসটা কি? এটা কি মডেল টেস্ট? না, এটা হচ্ছে যে তুমি একটা চ্যাপ্টার যখন পড়বা, তুমি ক্লাস করছো, তুমি টেক্সট বুক পড়ছো, তুমি হচ্ছে বোর্ড কোশ্চেন সলভ করছো। আচ্ছা আরেকটা কথা বলি যে এই যে কোর্সের কথা বললাম না, তোমার প্রতিটা চ্যাপ্টারই যে কোর্সের ভিডিও দেখতে হবে এমন কোনো কথা নাই। তুমি জাস্ট এনশোর করবা আমাদের এখানে যে স্ট্র্যাটেজির কথাগুলো তোমাকে আমি বলছি, এই স্ট্র্যাটেজিগুলো তুমি পারতেছো কিনা। যদি এমন হয় যে ভাইয়া আমি এইটা করার পর টেক্সট বুক পড়ে বোর্ড কোশ্চেন সলভ করতে পারবো, এটার জন্য আমার কোনো ক্লাস দেখার দরকার নাই, তোমার দেখার দরকারই নাই, অ্যাকচুয়ালি দরকার নাই। তুমি জাস্ট টেক্সট বুক পড়ো, বোর্ড কোশ্চেন সলভ করো, এক্সাম দাও, চলে যাও, that's it. তোমার কোর্সের ক্লাস করার দরকার নাই। বাট অনেকে তোমরা চিন্তা করো ভাইয়া কোর্স কিনে ফেলছি, যেহেতু কোর্স কিনে ফেলছি তাহলে ভাই এক্সাম তো এই ক্লাস তো করা উচিত। বাট না ভাই, যেহেতু টাইম শর্ট আছে আমাদের একটু টাইম একটু ভেবে চিন্তে খরচ করতে হবে, ঠিক আছে? তো চলো আমরা আমাদের যেখানে বলতেছিলাম সেখানে যাই।
ইনস্ট্যান্ট এক্সাম দেখা যায় যে তোমরা কোর্সের ক্লাস করছো, অনেক বড় বড় ক্লাস করো তোমরা, 6, 10, 12 ঘন্টা, 15 ঘন্টা, ঠিক আছে, ওয়ান শট হইলেও এত বড় দেখো, what ever যেটা দেখো দেখো, যখন তুমি একটা চ্যাপ্টারের পিছনে এত টাইম ইনভেস্ট করছো, ধরে নিলাম 12 ঘন্টা তুমি ক্লাস দেখছো, 12 ঘন্টা ক্লাস দেখছো, টেক্সট বুক পড়ছো, ভাইয়ার নোট পড়ছো, রিভিশন ম্যাটেরিয়াল পড়ছো, যখন এত কিছু পড়বা তোমার মনে হবে আমি অনেক কিছু পড়ছি, আমি সব পারি, এটা মনে হয়। বাট পারি মনে হওয়া একটা জিনিস আর অ্যাকচুয়ালি পারা আরেকটা জিনিস। এই জন্য কী করতে হয়, একটা রিয়ালিটি চেক দিতে হয়। এই রিয়ালিটি চেক দিবা তুমি ইনস্ট্যান্ট এক্সামে। মডেল টেস্টে এটা তো ইজিলি দেওয়া যায় না, ঠিক আছে। ইনস্ট্যান্ট এক্সামটা কীরকম, যেমন ধরো আমি একটা চ্যাপ্টার বলি, যেমন ধরো আমি রাসায়নিক পরিবর্তন যে চ্যাপ্টারটা আছে আমার, রাসায়নিক পরিবর্তন, এই চ্যাপ্টারটা আমি পড়ছি, ঠিক আছে। পড়ার পরে আমার যখন পড়া শেষ, ইনস্ট্যান্টলি আমি একটা এক্সাম দিব। কোথায় এক্সাম দিব? আমাদের কিউজি টেস্ট আছে, এখানে এক্সাম দিতে পারো, বা অন্য প্ল্যাটফর্ম, যেমন নাম বলে দিই, চর্চা বেশ ভালো করতেছে, তুমি চর্চায় গেলা, এই চ্যাপ্টারের উপরে একটা 30 মার্ক একটা এক্সাম দাও এমসিকিউ, বা তোমার যদি রিটেন কোনো এক্সাম দেওয়ার সুযোগ থাকে তুমি সেখানে রিটেন এক্সাম দাও, বা অফলাইন এক্সাম দেওয়ার সুযোগ থাকে অফলাইন এক্সাম দাও, বাট ইনস্ট্যান্টলি দিবা, একটা চ্যাপ্টার যখন শেষ হবে তখনই দিবা, ঠিক আছে। যদি এমন হয় যে ভাই আমার এক্সাম দেওয়ার কোনো জায়গাই নাই, তাহলে তুমি যেটা করবা যে চ্যাপ্টারের শেষে দেখবা যে সিকিউ এমসিকিউ থাকে, তো এক্সামের মতো পরিবেশ ক্রিয়েট করবা, পরিবেশ ক্রিয়েট করে বাসার মধ্যে তুমি এক্সাম দাও, বাট দিতে হবে। কারণ অনেক সময় এমন হবে যে ক্লাস করতে করতে তোমার মনে হবে আরে ভাই এটা কোনো ব্যাপার, এত ইজি। যেমন বিশেষ করে জৈব যৌগের রেজোনেন্স ওই পার্টটা, কিংবা ম্যাথের ক্ষেত্রে তুমি দেখবা যে একটা ইন্টিগ্রেশনের ম্যাথ বা ত্রিকোণমিতির ম্যাথ ভাইয়া ক্লাসে করাচ্ছে, তুমি দেখে দেখে তুলতেছো আর বুঝতেছো, ও আচ্ছা এই জিনিসটা ইজি, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। বাট আলটিমেটলি কয়েকদিন পর যখন নিজে করতে গেছো সেম ম্যাথ, 3 লাইন পরে তুমি আটকে গেছো, আচ্ছা এরপর লাইনটা কি জানি কি ফর্মুলা অ্যাপ্লাই করছিল মনে নাই রে, তখন ওই লাইনটা দেখাই দিলে দেন আবার বাকিটা পারো। তো এই যে তুমি লাইনটা মাঝখানে আটকে গেলা, এমন যদি হয় পরীক্ষার হলে কি তুমি তোমার স্যার এসে শিখাই দিবে যে আচ্ছা 3 নম্বর লাইন থেকে 4 নম্বর লাইনে এমনি যাও? শেখাবে না। That's why তোমার একটা এক্সাম দিতে হবে অ্যান্ড বুঝতে হবে যে অ্যাকচুয়ালি তুমি পারতেছো কিনা। ওকে, তো এক্সামটা ডেফিনেটলি তুমি ট্রাই করবা। আর মডেল টেস্ট কিন্তু আলাদা, মডেল টেস্ট তুমি আলাদাভাবে দিচ্ছ, ওটা আলাদা যাক, বাট প্রতিটা চ্যাপ্টারে ইনস্ট্যান্ট এক্সাম দেওয়া ট্রাই করবা অ্যান্ড চেষ্টা করিও মাল্টিপল এক্সাম দিতে। ওকে, বাট মাল্টিপল এক্সাম সম্ভব না হলে অ্যাটলিস্ট একটা। দেন চলো আমাদের শেষের দিকে চলে আসছি, সেটা হচ্ছে রিভিশন। তো রিভিশনের জন্য আমি যে বলছিলাম যে ফাঁকিবাজ স্টুডেন্ট যারা আসো আমার মতো, তারা হচ্ছে এই রিভিশনটা দিবা। তো এই রিভিশনের ট্রিকটা কি আমি বলি, যে আমি যেটা বলছিলাম যে তুমি যদি আমাকে অ্যালট করো যে আগামী ভাই আপনি 6 ঘন্টা রিভিশন দিবেন, আমি হয়তো 1 থেকে 2 ঘন্টা রিভিশন দিব, বাকি 4 ঘন্টা আমি টাইম ওয়েস্ট করে ফেলবো। এটার জন্য আমি যেটা করতাম যে মনে করো আমি একটা সাবজেক্ট পড়তেছি, সেটা হচ্ছে আমি ফিজিক্স পড়তেছি, ফিজিক্স পড়তে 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 ধরো 1 ঘন্টার মতো ফিজিক্স পড়ছি, দেন আমার ভালো লাগতেছে না, আমার ফোকাস মানে খুবই কম আর কি, ঠিক আছে। তো আমার হচ্ছে খুব বেশি টাইম রাখতে পারি না একটা জিনিসের প্রতি, আমার হচ্ছে ব্রেক নেওয়া লাগে। তো দেখা যাচ্ছে যে ফিজিক্স 1 ঘন্টা পড়ছি, আমার এখন ব্রেক নিতে হবে, তো ব্রেক নিছি, অল্প ছোটোখাটো একটা ব্রেক নিছি। নেওয়ার পরে আবার আমি ফিজিক্স স্টার্ট করার আগে আমি যেটা করব যে 2 দিন আগে আমি যে কেমিস্ট্রি পড়ছিলাম, রাসায়নিক পরিবর্তন চ্যাপ্টারটা পড়ছিলাম, আচ্ছা দেখি তো আমার মনে আছে কিনা।
আচ্ছা আমি একটা বাফার দ্রবণ একটা ম্যাথ করে আসি, দেন আমি একটা বাফার দ্রবণের পাতা উল্টায় বাফার দ্রবণের সবচেয়ে কঠিন ম্যাথটা দেন আমি করা শুরু করবো, পারতেছি কিনা দেখি তো, দেখি যদি পারতেছি তার মানে হ্যাঁ নাইস মনে আছে, বাট যদি দেখি যে আটকে গেছি তার মানে কি 2 দিন আগে পড়ছিলাম বাট ভুলে গেছি, আচ্ছা কই আটকাইছি সলিউশন কি তো ভালো মতো দেখতাম, দেখে তখন সলভ হইতো। বেশি টাইম না ভাই, 10-15 মিনিট 20 মিনিট এটুকু দেখলাম, ডান। দেন আমি ফিজিক্স পড়তেছিলাম, আবার ফিজিক্সে ব্যাক, দেন ফিজিক্স পড়তে পড়তে আধা ঘন্টা পর আরেকটা ব্রেক নিছি, ব্রেক থেকে আবার ফিজিক্স স্টার্ট করার আগে দেন চিন্তা করছি আচ্ছা বায়োলজিতে পড়ছিলাম 3 দিন আগে, মনে আছে কিনা দেখি তো, দেখি তো ওই ছবিটা আমি আঁকতে পারতেছি কিনা না দেখে ডিরেক্ট আঁকা শুরু করলাম, দেখি যে আঁকছি বাট নাম যে লিখতে হয় না যে কোন জিনিসটা কি এটা মনে নাই, তখন আবার বইটা খুলে দেখে নিতাম। এইভাবে আমি একটা পড়ার মাঝখানে আরেকটা পড়ার রিভিশন দিতাম, এতে হইতো কি টাইম সেভ হইতো, প্লাস আমি কন্টিনিউয়াসলি রিভিশনের মধ্যে থাকতাম কন্টিনিউয়াসলি। অ্যান্ড আমার হচ্ছে মানে পার্ট করা থাকতো যে এই ম্যাথ আমি হচ্ছে একবারে পারছি, এই ম্যাথ হচ্ছে আমার দুইবারে আমি ট্রাই করে তাও পারি নাই, এরকম ভাগ ভাগ করা থাকতো। সো নেক্সট টাইম আমি যখন রিভিশন করতে যাইতাম তখন হচ্ছে আমার সামনে ভাগ করা থাকতো যে এটা পি মানে এটা পারি নাই, এটা এস মানে সলভ দেখাও পারি নাই, এরকম ভাগ করা থাকতো। এন্ড সেই বেসিসে আমি হচ্ছে রিভিশন দিতাম, যার ফলে এটা কয়েকদিন যখন তুমি কন্টিনিউয়াসলি যাবা তুমি দেখবা যে আলটিমেটলি কয়েক মাস পর তুমি দেখবা যে মোটামুটি সব কিছু তুমি পারতেছো। সো এটা আমার ক্ষেত্রে পার্সোনালি খুবই কাজ করছে। সো এই রিভিশনের মেথডটাকে আমি বলি তাওয়া গরম মেথড, ঠিক আছে, বা ডাইনামিক মেথড, কারণ এখানে তুমি সব কিছুই মাথার মধ্যে গরম গরম রাখতেছো। তো এটা আরও ডিটেলে বলার আমার ইচ্ছা ছিল, বাট ভিডিওটা অলরেডি অনেক বেশি লেংদি হয়ে গেছে, আমি চাচ্ছি না আর বেশি লেংদি হোক। তো ওই জন্য হচ্ছে আমি ডিরেক্ট হচ্ছে এখানে স্ক্রিনশট দিয়ে দিছি। তুমি ইউটিউবে যায় যা সার্চ দিবা রিভিশন তুষার ব্রো, এইটুকু রেখে সার্চ দিবা যে রিভিশন তুষার ব্রো, এইটুকু দিলেই সবার প্রথম যে ভিডিওটা আসবে এটাই আমার। এই ভিডিওটাতে আমি ডিটেলসে বলছিলাম, ঠিক আছে, মোটামুটি 20 মিনিট একটা ভিডিও, বাট ট্রাস্ট মি একদম টোটালি ওয়ার্থ ইট। এটা তুমি দেখো, এটা ট্রাই করো। রিভিশন দেওয়ার তোমার নিয়ে যত কনফিউশন ছিল, যত ঝামেলা ছিল, ইনশাআল্লাহ সব ঝামেলা কমপ্লিটলি ক্লিয়ার হয়ে যাবে। এই মেথডের রিভিশন দাও, তোমার টোটাল স্ট্র্যাটেজির মনে করো যে 50% ওয়েট ক্যারি করে এই রিভিশন ট্রিকটা। তুমি রেগুলারলি রিভিশন দাও, কারণ পড়াশোনা কিন্তু তুমি ঠিকই করছো, তুমি 6 মাস আগেও কিন্তু একটা চ্যাপ্টার ভালো মতো শেষ করছো, 3 মাস আগেও শেষ করছো, বাট আজকে যদি হঠাৎ করে ধরি তুমি পারবা না। কিন্তু আমি যে মাত্র রিভিশনের স্ট্র্যাটেজির কথা বললাম, এটা যদি ফলো করো, তুমি 3 মাস আগে পড়া চ্যাপ্টার কেন, 6 মাস আগে যদি পড়ে থাকো এমন চ্যাপ্টার, তোমাকে আজকে কোশ্চেন দিলে তুমি পারবা, ইনশাল্লাহ পারবা, ঠিক আছে? তো এটা দেখো, এটা ফলো করা ট্রাই করিও, দেখবা যে অনেক অনেক উপকৃত হচ্ছে। ওকে, সো এই হচ্ছে মোটামুটি। লাস্ট কথা বলবো ভাইয়া, বি কনসিস্টেন্ট। দেখা যায় যে আমরা খুব বেশি পিনিকে থাকি শুরুর দিকে, এই ভিডিও দেখছো, ভিডিও দেখার পর তোমার ভিতর মনে হয় পাম্প আপ হয়ে গেছো তুমি, দেন তুমি পড়া শুরু করতেছো, বাট আলটিমেটলি একদিন, 2 দিন, 3 দিন, 7 দিন পর দেখা যাচ্ছে সবাই গা ছাড়া দেয়। এমন করা যাবে না ভাই, ঠিক আছে? তোমাকে কনসিস্টেন্ট থাকা লাগবে। মাথা রাখবা মোটিভেশন ভার্সেস ডিসিপ্লিন। তুমি আজকে মোটিভেটেড হইছো, চাঙ্গা হইছো, দেন তুমি পড়া শুরু করছো, মোটিভেশন বেশি দিন থাকবে না। এই জন্য হইতে পারে ডিসিপ্লিন। আমার ভালো লাগুক খারাপ লাগুক, it doesn't matter, যেই স্ট্র্যাটেজির কথা বলছিলাম, নাম্বারিং করে দিয়েছিলাম, এগুলো তোমার ফলো করা লাগবে, that's it. ভালো লাগুক খারাপ লাগুক, কষ্ট হোক, তোমার যদি টাইম না পাও, তোমার যদি 1 ঘন্টা কম ঘুমানো লাগে, 1 ঘন্টা বেশি জাগা লাগে, 1 ঘন্টা বেশি জাগো। লাস্ট কয়েকদিন ভাই একটা লাস্ট ফাইট, এটা ভালো মতো দাও না, আলটিমেটলি যে রেজাল্টটা পাবা HSC-র, এই রেজাল্টটা তোমার আজীবন তোমার থাকবে।
আজীবন থাকবে যে HSC তে আমি এই রেজাল্ট ছিল, HSC তে আমি এইটা করছিলাম। অ্যান্ড অ্যাডমিশনের এই ক্রেডিটটা আরও বেশি। তুমি যদি ফিউচারে ভালো ভার্সিটিতে যাও, ওইখান থেকে মানে তুমি আজীবন ওইখান থেকে তুমি মানে কি বলবো, তো তুমি এখান থেকে জিনিস নিতে পারবা। কেমন? যেমন যখন তুমি পড়তেছো তখন তো সম্মান পাবাই, বের হওয়ার পরও দেখবা যে ওই ভার্সিটিতে যারা পড়ছে যায়, অ্যালামনাই নেটওয়ার্ক আছে, তাদের সাথে তোমার অনেক মানে অ্যাডভান্টেজ পাওয়া যায়। আচ্ছা, এগুলো নিয়ে আমরা ডিটেলস আলোচনা করবো অন্য দিন। তো আলটিমেটলি এই হচ্ছে তোমার মাস্টার প্ল্যান, এটা ফলো করো। ট্রাস্ট মি ভাই, এটুকু যদি করতে পারো, খুব বেশি টাফ কোনো কথা বলি নাই, এমন কোনো কথা বলি নাই যে আউট অফ the world, সব কিছু তুমি জানতে আগে থেকে, আমি জাস্ট একটু গুছাই দিলাম অ্যান্ড তোমাকে ইম্পর্টেন্সটা একটু বুঝাই দিলাম, ওই যে লাল মোটরসাইকেলের মতো, ঠিক আছে? সো এটা মাথা রাখবা, এটুকু ফলো করো, ইনশাআল্লাহ তোমার A+ নিশ্চিত হয়ে যাবে। তো আমি Tusar বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।